তো hey friend, welcome back to my channel and another blog. তো তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা আমি ঘরের থেকে সকালবেলা শুরু করলাম। সকাল নেই যদিও, অনেকটাই সকাল হয়ে গেছে, বাট আমার কাছে এখন এটা সকাল সকাল মনে হচ্ছে, কারণ আমি আজকে অনেকটা লেট। তো এই যে আমি এখন দেখো হেয়ার ওয়াশ করে আসলাম এই মাত্র। তো আজকে একদিন দুদিন পর পরই আমি হেয়ার ওয়াশ করি। তো আজকে এই দেখো হেয়ার ওয়াশ করে নিয়েছি। আর এখন দেবো ঠাকুরকে পুজো দেবো। এখানে দেখো বসে আছে আমার সোনা পাপা। এই যে দেখো সোনা পাপাকে এখানে বসিয়ে রেখেছি, কারণ ওই ওপরে তাকে আগে থাকতো, ওখানটায় জায়গা হচ্ছে না। ওখানে আমি হর হর মহাদেবকে বসিয়ে রেখেছি। আর এখানে আমার মামাম দেখো ও দিদিদের সঙ্গে পিসিমণিদের সঙ্গে ড্রয়িং করছে। কি করছো তোমরা?
আমরা ড্রয়িং করছি।
তো দেখো ওরা ড্রয়িং করছে। আর এই যে দেখো তিনজন মিলে ড্রয়িং করতে বসেছে। তো যাই হোক, আজকে রান্না বান্না করতে হবে আমাকে। আর কালকে তো এটা নিয়েছি, তোমরা ভিডিওতে দেখেইছো, এটা তোমাদের দাদাভাই দিয়েছে কিনে ডোনাকে, ওর বই খাতা থাকবে, সব কিছু থাকবে এই জন্য। তো যাই হোক, আজকে কি রান্না হবে সেগুলো তো রেডি করতে হবে। চলো রেডি করিয়ে নিই আগে। আজকে রান্নার মেনুটা আমি তোমাদের বলে দিচ্ছি। মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল, বিনস, গাজর সব কিছু আছে, কাজু কিশমিশ, আর হবে তোমার ফুলকপির তরকারি আর মাছের কালিয়া। তো এই তিনটে পদেরই রান্না হবে। আর আমার কিন্তু বাসি কাজ সারা হয়ে গেছে, বিছানাপত্র গুছিয়ে দিয়েছি। আর আমার রুমটার ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টসে। এই যে দেখো বাই কালারের করেছি এই দিকটা, আর এই দিকটা রয়েছে ফিরোজা কালার বা সি গ্রিন যেটাই বলো। ভিডিও কেমন লাগছে বুঝতে পারছি না, তবে এটা আমি ফিরোজা কালারই লাগিয়েছি, সি গ্রিনও বলতে পারো। তো যাই হোক, এই দিকটা আর এই দিকটা আছে বেবি পিঙ্ক, ঠিক আছে, এটা বেবি পিঙ্ক কালার, আর ওটা হচ্ছে ফিরোজা কালার, ঠিক আছে। ওই দুটো কালার বাই কালারের করেছি। তোমাদেরকে ভালো করে রুম ট্যুর দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ এই তাকটায় টুকিটাকি জিনিসপত্র রেখেছি, ওপরে সব ঠাকুর পুজোর সরঞ্জাম রয়েছে। আর আমার সানসেটে আপাতত সব ওপরে তুলেছি, বাট ওখানটা এখনও গোছানো হয়নি। আর একটা আলমারি তো ভেঙে গেছিলো, বিক্রি করা হলো, তোমরা দেখেছো। আর এই যে একটা আলমারি রয়েছে, আর এগুলোকে এভাবেই গোছানো রয়েছে। আর দরজাটা তো পালিশ টালিশ করেইছি। তো ঘরের ভিডিও অবশ্যই দেব, রুম ট্যুর। এখন রান্না বান্নাগুলো করে নিই, একটু ক্রিম টিম লাগিয়ে সিঁদুর টিঁদুর পরে নিই।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু তারপরে স্নান টান তো করা হয়েই গেছিলো।
এবার আমি দিয়ে নেব পুজো। আর আমার এই ছোট্ট ঘরটাকে তো নিজের হাতে সুন্দর করে গোছানো হয়নি যদিও, তবুও যতটা পেরেছি ছোট্ট ঘর আমার, এটাই এখন রাজপ্রাসাদ। তো আমার বর আমাকে সেই ভাঙাচোরা কুঁড়ে ঘরটাকে রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছে। আমায় তো সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্বটা আমার, তাই না? ওই কারণে কিন্তু সকালবেলা উঠে সেই মতো সব গোছালাম। তারপরে কিন্তু স্নান টান করে এদিকে চলে এসেছি পুজো দিতে। আর আমার এই কার্তিক ঠাকুরটা থাকতো কিন্তু তাকের মধ্যে, তো ওই তাকের ওখানে জায়গা হয়নি, ওই কারণে এখন যেহেতু ব্ল্যাকস্টোন লাগানো হয়ে গেছে ওই কারণে নিচে রেখেছি। আর একটা বছরই পুজো বাকি রয়েছে, ওই বারের পুজোটা হয়ে গেলেই কিন্তু এই ঠাকুরটাকে আর রাখতে লাগবে না। তো সেই জন্য এখন আপাতত এখানেই রেখেছি, পরে আমি অন্যদিকে দেওয়ার একটা ডিসিশান নিয়েছি। তো এখন আমি ঠাকুরকে পুজো টুজো দেবো, তারপরে করব রান্না। আর ওইদিকে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো সব খেলা করছে, ড্রয়িং টয়িং করছে। আর সত্যি কথা বলতে আমার ঘরে খুব তাড়াতাড়ি একটা কার্তিক চলে আসুক এরমই একটা বলছি। কার্তিককে তোমরাও একটু প্রে করে দাও। আর এইদিকে দেখো আমার মেয়ের স্কুল থেকে ফোন চলে এসেছে, ভিডিও করার সময় থেকেই ফোন চলে আসছিলো বারবার করে, কারণ মেয়েকে যে স্কুলে ভর্তি করেছি ওই স্কুল থেকে বই দেওয়ার জন্য ডাকছিল, তার জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করেছি। আর এইদিকে দেখো মাছের কালিয়া করেছি, আর মাছের মাথা দিয়ে বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, কাজু কিশমিশ এই সমস্ত কিছু দিয়ে মুগের ডাল করেছি, ভেজ ডাল বলতে পারো। এটা খুব পছন্দের একটা খাবার আমার, এই ডালটা হলে আর কোনো সবজিই লাগে না, এরকম একটা ব্যাপার। তো আমার মেয়ের স্কুলে যেহেতু মানে বইগুলো স্কুল থেকেই দেবে, দোকান থেকে কিনতে পারবো না, ওই জন্য কিন্তু আনতে যাব, হুটোহুটি করছি। আর এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি করেছি বিয়েবাড়ির স্টাইলে, একদম দেখলেই মনে হচ্ছে বিয়েবাড়ি বিয়েবাড়ি। তো রান্নাটা করে আমি পাশের বাড়ির জেঠুকে, আমার একটা দেওরকে, শ্বশুর শাশুড়ি যা সবাইকেই দিয়েছিলাম। তো বলেছিল খুবই সুন্দর খেতে হয়েছিল, আর জানি না কতটা ভালো হয়েছিল, তোমরাই জানো।
এখন হয়ে গেছি রেডি, এই যে যাচ্ছি ডোনার স্কুলে, ডোনার বুক আনতে।
তো তারপরে দেখতেই পাচ্ছ দুজন মিলে চলে এসেছিলাম বাইকে করে কিন্তু ডোনার স্কুলে। আর স্কুলের ভিডিও আমি করি না, কারণ স্কুলের ভিতরে অ্যালাউ নেই, আমি আছে কি না জানি না, তবুও আমি নিজে থেকেই করি না। তো যথারীতি আমার বই নেওয়া হয়ে গেছে, প্রায় 1040 টাকার বই নিয়েছি, 12টা না 13টা বই আছে। তো বাড়িতে যেয়ে তোমাদের সব বইগুলো শেয়ার করব, কি বই কোন ধরনের বই। তো আমার মেয়েকে কিন্তু আজকে বলল যে কেজি ওয়ানে দিয়েছে, আর লোয়ার থেকে শুরু, ও যেহেতু 6 বছর বয়স ওই জন্য কেজি ওয়ানেই আমার মেয়েকে দিয়েছে। তো তারপরে দেখো চলে আসলাম, খুবই খুশি লাগছে যে মেয়েকে ফাইনালি ভর্তি করতে পারলাম, একটা ভালো স্টেবল জায়গায় রাখতে পেরেছি, ওখানে পড়াশোনা করবে, বই টই নিয়েছি।
তারপরে শুধু মুখে বাড়ি যাব, তাই মেয়েকে কিনে দিলাম একটা রসমালাই। আর বাড়ির জন্য কিছু মিষ্টি নিচ্ছিলাম, মিহিদানা, মাখা সন্দেশ আর ক্ষীর কদম, এগুলো নিয়ে তারপরে বাড়ি গেছি। এবার চলো তোমাদের বইগুলো শেয়ার করি।
এই যে দেখো একটা ট্রাই দিয়েছে গ্রিন কালারের, একটাই টাই আর দুটো ব্যাচ দিয়েছে। যেখানে স্কুলের ড্রেস বানাতে দিয়েছি সেখানে ব্যাচগুলো দিয়ে দিচ্ছি, কারণ ওখানে দিয়ে ড্রেসের সঙ্গে দেবে। আর এই হচ্ছে একটা খেলার ড্রেস দিয়েছে স্কুল থেকে, কি কি দিয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে দিয়েছে দেখো 10টা বুক, ঠিক আছে? এখানে 10 বুকস রয়েছে, কি কি আছে দেখাচ্ছি। প্রথমেই আছে এই যে বর্ণ পরিচয়, আর এই যে গণিত, এই যে গণিত, এখানে আছে সংখ্যার লেখা, ছোটদের প্রশ্ন বিচিত্রা, শিশুর সাধারণ জ্ঞান একটা বুক আছে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে রাইটিংয়ের, রাইটিং আছে, নিউজ দেশ ছড়া ছবিতে, ঠিক আছে, এটা ছড়া। আর এটা হচ্ছে ইংলিশ অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি বুক এটা। এটা হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই, এটা লিটিল আর্টিস্ট, লিটিল আর্টিস্ট। এই হচ্ছে ডোনার আজকে সমস্ত বুক, ঠিক আছে? তো ওকে এখন থেকে এবার রেডি করতে হবে স্কুলের জন্য আমাকে। আর এইগুলো হচ্ছে ডোনার বুক, এগুলো হচ্ছে এখন থেকে ওকে রোজ প্র্যাকটিস করানো হবে, খাতাটা দেয়নি, দেবে। আর এটা হচ্ছে ডায়েরি স্কুলের, কারণ এখানে ম্যামেদের নাম্বার রয়েছে, কোনো প্রবলেম হলে ফোন করার জন্য। প্লাস আমার হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, গ্রুপ করে দিয়েছে। আর এখানে ছুটির লিস্ট রয়েছে, কবে কি ছুটি এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে বিল ভাউচার আর কি, এইটা। এগুলোই ছিল আজকের। আর আমরা তো গেছিলাম, একটু জল নিয়ে গেছিলাম, আর কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাই, দাঁড়াও। মধ্যে রয়েছে অল্প মিহিদানা নিয়েছি, খাবো। খুব ভালো ভালো আজকে জিনিস আছে। আর এই যে দেখো, এটার নাম আমি ঠিক জানি না, কি জানি না মিষ্টিটার নাম, দেখা যাচ্ছে
বোঝা যাচ্ছে না।
তো এটার আমি জানি না, পুরোটা ছানার, এটা খুবই সুন্দর খেতে। এই একটা নিয়েছি, আর এটার মধ্যে নিয়েছি এই যে মাখা সন্দেশ। তো এগুলোই ছিল আজকের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছু। আর রান্না বান্না তো তোমাদের শেয়ার করেইছি, আমরা খেয়ে চলে গেছিলাম, তোমাদের দেখাতে পারিনি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, আর পারলে আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও সুস্থভাবে লেখাপড়া করে অনেক বড় হতে পারে, আর আগামী দিনে ওর জীবনটা যেন অনেক সুন্দর হয়, এই আশীর্বাদটা করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।